এই যে এখানে একটা শপিং মল রয়েছে, বরফ আর বরফ। How much this one? 4500 সোম। এটা সোম সোম, ওকে ওকে। আর এখানে আর একটা শপিং কমপ্লেক্স রয়েছে, সেদিকে যাবো এখন, চলুন যাওয়া যাক।
Assalamu alaikum, brothers and sisters. I want to say hi, Assalamu alaikum to Dubai and also for friends from Bangladesh.
10 piece ডিমের দাম হচ্ছে 126 সোম। আমি নিচে লিখে দিচ্ছি আপনাদের যে এক সোম সমান কত টাকা। এই যে শপিং মলটা কিন্তু দারুণ। এই যে সিকে ব্র্যান্ডের এই জ্যাকেটটা কিনেছি, এটা নিয়েছে বাংলাদেশি টাকায় 16,000 টাকার মতো। এখানে রয়েছে শসা, ক্যাপসিকাম, ঝাল, বেগুন, টমেটো, এখানে রয়েছে বাঁধাকপি, ফুলকপি। বরফ আর বরফ। তো সিটির মধ্যে এই জায়গাটা কিন্তু একটু কুল। এটা হচ্ছে মেন ডাউন টাউন মূলত। তো এদিকে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, শপিং মল রয়েছে। তো আমরা আজকে অনেক কিছু কেনাকাটা করব আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানকার জিনিসপত্রের দাম, খাবারের দাম, সবগুলো এভরিথিংস কিন্তু আমরা আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন। তো এখানে একটা জুতার দোকানে আসছি আমরা, দেখি এখানে কি আছে। এই যে বিভিন্ন ব্র্যান্ডের জুতা, লেডিস সাইডে ম্যাক্সিমাম, জেন্টসও আছে। এই যে ক্যাপ রয়েছে এখানে। এই যে এখানে কিছু জ্যাকেট রয়েছে, এগুলা আচ্ছা এগুলো, এই যে এখানে এগুলো বেশি জিরো মনে হচ্ছে দেখে। তো এখানে রয়েছে জিন্স, এই যে আমরা এইদিকে যাই, দেখি এখানে আর কিছু আছে কিনা। ও এখানে সব ঘড়ি, সব ঘড়ির দোকান এগুলো মূলত। এই যে বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি কিন্তু এখানে রয়েছে। তারপরে এখানে রয়েছে ট্রলি ব্যাগ, এটা হচ্ছে ব্যাগের দোকান মূলত। এই যে এখানে একটা জ্যাকেটের দোকান রয়েছে, দেখি এখানে কি আছে। এই যে এখানে আছে, এগুলো সব কাটা।
এই পাশে রয়েছে প্যান্ট, এখানেও বেশ কিছু জ্যাকেট রয়েছে। এই যে ভালো মোটামুটি। এই যে তো এটা হচ্ছে ইলেকট্রনিক্স আইটেম, এখানে ল্যাপটপ, টিভি, ক্যামেরা সব কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা একটা ক্যামেরার দোকান, এই যে DSLR item, Lens, huge camera কিন্তু এখানে রয়েছে।
ওগুলো lens.
এই যে পাশে হচ্ছে ল্যাপটপ, ক্যামেরা স্ট্যান্ড। তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে টোটালটা কিন্তু রেস্টুরেন্ট এই প্লটটা। এখানে অনেক স্ন্যাক্স জাতীয় অনেক কিছু রয়েছে। তো যেহেতু আমরা নাস্তা করে এসেছি, তো এখন নাস্তা করবো না, আমরা নিচে নেমে যাব। তো আমরা এখন এক্সিট করছি, এই মার্কেট থেকে নেমে যাচ্ছি। তো আমাদের অনেক কিছু কেনাকাটার ছিল, বাট সেরকম কিছু আমরা এখানে পেলাম না। এই যে বন্ধুরা, আমরা বাইরে চলে আসলাম। তো অনেকক্ষণ ঘুরলাম ওই মার্কেটটাতে। তো এদিকে আর কোনো শপিং মল, এদিকে এটা শপিং মল, ওটা মেবি, চলেন।
এমনি যান নিচে ওই সামনে ওই পার রাস্তার ওই পার।
তো রাস্তার এই পাশে একটা শপিং মল রয়েছে, আমরা ওইদিকে যাব, চলুন যাওয়া যাক। তো এই যে আমরা আর একটা শপিং কমপ্লেক্সে যাচ্ছি, সেম সিস্টেম। এই যে তো আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখা যাক এখানে কি রয়েছে। এটা কিন্তু আরো বড় শপিং কমপ্লেক্স। এই যে এটা হচ্ছে কাঁচামালের মার্কেট। এই যে এখানে আপেল, মালটা, মালটা হচ্ছে 145 সোম। এখানে হচ্ছে কলা, কলা হচ্ছে 189 সোম। এখানে রয়েছে শসা, ক্যাপসিকাম, ঝাল, বেগুন, টমেটো। এখানে রয়েছে বাঁধাকপি, ফুলকপি, হোয়াইট এবং গ্রিন। এখানে আছে গাজর। তো গাজর হচ্ছে 44 সোম, 44 সোম হচ্ছে এটা। গ্রিন যে ফুলকপি, এটা মোটামুটি দাম ঠিকঠাকই আছে। আগে আমরা নিয়েছিলাম টমেটো নিয়েছিলাম 245 সোম। সেই যে মশলা, ভ্যারাইটিস মশলা এখানে রয়েছে। এই যে ব্রেড, এদেশের ট্র্যাডিশনাল রুটি এগুলা। এখানে হচ্ছে মাংস, বিভিন্ন ধরনের মাংস কিন্তু এখানে পাবেন আপনারা।
এই যে পাশেও মাংস, এগুলো এখানে রয়েছে কেক, দেখুন না মিষ্টি, আচ্ছা আচ্ছা এগুলো মিষ্টি, চকলেটস, হিউজ চকলেটস রয়েছে এখানে। এটা হচ্ছে সব চকলেটের মার্কেট। এখানে কিন্তু সব সেলফে সব চকলেট রয়েছে, হিউজ চকলেট। তো এখানে যে 522 সোম বলা হচ্ছে পার কেজি। এখানে রয়েছে ডিম, ডিমের দাম কত দেখায় আপনাদের এখানে? ডিমের দাম হচ্ছে 210 সোম। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টোটালটা, এটা হচ্ছে 126 সোম। এর মধ্যে কয় পিস আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, 10 পিস ডিমের দাম হচ্ছে 126 সোম। আমি নিচে লিখে দিচ্ছি আপনাদের যে 1 সোম সমান কত টাকা। এই যে শপিং মলটা কিন্তু দারুণ। এই দেখুন এখানে যে এদিক দিয়ে একটা, এদিক দিয়ে দুই দিক দিয়ে দুইটা লিফট রয়েছে, এদিক দিয়ে আমরা উঠবো। তো এখানে অনেকগুলো এরকম বড় বড় শপিং মল রয়েছে। তো আমরা ছিলাম গ্রাউন্ডে, এখন উপরে উঠছি দুই তলায়। দেখা যাক এখানে কি রয়েছে। এই যেখানে সেন্টের শপ এটা, হ্যাঁ বেশ সুন্দর কিন্তু শপিং মলটা। এই যে এগুলো সব ডায়মন্ডের দোকান। আর এখানে এদের ট্র্যাডিশনাল উড, তবে খুবই নিরিবিলি একটি শপিং কমপ্লেক্স এটা। তো আমরা এখানে মানি এক্সচেঞ্জ করলাম, মানি এক্সচেঞ্জের রেট পেলাম আমরা ডলারে 89.60, হ্যাঁ 89 টাকা 60 পয়সা কিরগিজস্তান সোম ডলারের দাম। তো বেশ ভালো, খারাপ না। আমরা যেটা অনলাইনে দেখেছিলাম ব্যাংকেও ঠিক সেরকমই। হাই ভ্যারাইটিস আইটেম, এটা ভালো একটা ব্র্যান্ডের শোরুম, লোকাল ব্র্যান্ড। তবে এখানকার কিন্তু বস্ত্রশিল্পে কিন্তু বেশ ডেভেলপ। এখানে অনেক কিছু রয়েছে। এই যে পাশে বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো, এগুলো এই যে বাচ্চাদের ড্রেস ভীষণ সুন্দর। শপিং মলের লুকটা হচ্ছে এটা মাঝখানে একবারে সেন্টারে। এই যে এখানে আমরা গেঞ্জি দেখছি, এই যে এখানে এই গেঞ্জিটার কালারটা কিন্তু দারুণ, অস্থির কালার। এটা চেয়েছে 1300 সোম।
তো বন্ধুরা, আমি যে গেঞ্জিটা নিয়েছি সেটা হচ্ছে এই যে এটা, এই গেঞ্জিটা আমি নিয়েছি। আর এটার দাম হচ্ছে 4230 সোম, মানে বাংলাদেশি টাকায় প্রায় 6000 টাকার মতো। তো আমরা এখন ব্যাক করব, নিচে যাব। তো দেন আমরা আরও কিছু কেনাকাটা আমাদের বাকি রয়েছে, তারপরে বাদ বাকি কথা হবে। তো আমরা দুইটা গেঞ্জি নিয়েছি এখান থেকে। রুবেল ভাই তার ফ্রেন্ডের জন্য একটা নিয়েছে আর আমি একটা নিয়েছি। তো এখন আমরা উপরে যাচ্ছি, দেখি উপরে কি আছে। এখানে মেবি রেস্টুরেন্ট সব। ও এখানেও সব শপ। তো এখানে কিন্তু সব রেস্টুরেন্ট, আর তেমন কিছু নেই। তো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, এখন নিচে চলে যাব। তবে এই শপিং কমপ্লেক্সটা নতুন করা হয়েছে আর খুবই পরিপাটি, ভীষণ সুন্দর। তো আমরা এখন নিচে চলে যাব। তো আমরা এখন এক্সিট করব। চলে এসেছি নিচে। এই যে হ্যাঁ, তো আমরা বাইরে বের হয়ে আসলাম। এখান থেকে দুইটা গেঞ্জি কিনেছি আমরা। আর এখানে আর একটা শপিং কমপ্লেক্স রয়েছে, সেদিকে যাবো এখন। চলুন যাওয়া যাক। ব্যাগের দোকান অ্যাকচুয়ালি এটা। কি পার্টস, বিভিন্ন ধরনের লেডিস ব্যাগ কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের। হ্যাঁ, ট্রলি ব্যাগ রয়েছে। How much this one?
Это моделька?
This one how much?
4500.
4500 সোম। এটা সোম সোম।
Сом, да.
ওকে ওকে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের শপ রয়েছে। এটা হচ্ছে লেডিস শপ, এরা মেয়েদের আইটেম সব এখানে, সব মেয়েদের আইটেম। যেখানে জুতা, কসমেটিক্স, জ্যাকেট, এগুলো কম গরমে পরার জন্য এগুলো। Hi hi hi, nice to meet you.
Hi.
Okay বন্ধুরা, এটা কিন্তু দারুণ একটা শপিং কমপ্লেক্স। তো এখান থেকে আমি এই যে সিকে ব্র্যান্ডের এই জ্যাকেটটা কিনেছি। এটা নিয়েছে বাংলাদেশি টাকায় 16,000 টাকার মতো। এখানেও বেশ কিছু জ্যাকেট রয়েছে, গেঞ্জি রয়েছে এখানে। এই যে আমরা এখান থেকে এই দুইটা জ্যাকেট কিনেছি। তো এটা নিয়েছে
ছোট ফাটবেন তো জব্বর ভাই?
2500 সোম, 2500 সোম।
Assalamu alaikum, brothers and sisters. I want to say hi, assalamu alaikum to Dubai and also for friends from Bangladesh.
ভাই big size কি করবেন? বিগ সাইজ কি করবেন?
Rover Mithu,
Like,
ছোট
like and
comments,
বলতে আপনার হাত, আপনার তো হাতা
coins and
subscribe.
ঠিক আছে।
subscribe.
Thank you so much.
<laughs> Channel, name channel, Rover Mithu.
Okay, Rover Mithu.
Okay, I will be subscribed too and recommend for you on also.
Yeah,
Okay.
thank you, thank you. তো বন্ধুরা, আমরা কিন্তু কেনাকাটা শেষ করে নিচে চলে এসেছি, আবারও আমরা পার্কের এখানে চলে এসেছি।
ভিত্তি বাড়ানো যাবে, বুঝতে পেরেছেন ভাই?
তো এই টোটাল পার্ক ঘুরলাম, কেনাকাটা করলাম, অনেক কিছু করলাম সারাদিন আজকে।
মানে রাফ ইউজ।
জ্যাকেট কিনেছি, ভাই জ্যাকেট কিনেছে, গেঞ্জি কিনেছি, অনেক কিছু কিনেছি আমরা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।